দর্শকদের গরু দেখাবো মামা, গোলাপ যেরকম গাছে ফুটে থাকে, ঠিক আছে, এরকম খামারে গরু ফুটে থাকতে হবে এবং যাতে মানে পার্সেন্টের রূপে গুণে সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার বাচ্চা দেখাবো আজকে ছয়টা দর্শকদের।
হুম হুম
তিনটা তিনটার প্যাকেজ থাকবে, গরুগুলো আজকে দর্শকদের সুন্দর করে দেখাবে মামা।
আচ্ছা, তিনটা তিনটার প্যাকেজ করছেন আজকে।
হ্যাঁ, তিনটা তিনটার প্যাকেজ করছি মামা।
মোট কয়টা গরু থাকবে আজকে?
আজকে গরু থাকবে মামা মোট ছয়টা গরু দেখাবো দর্শকদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পৌষটের পূর্ব পাশেই, রাস্তার সঙ্গে খামার বাড়ি একসঙ্গে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকদের গরু দেখাবো দুই কোয়ালিটির, আট মাস সাড়ে আট মাস বয়সের দেখাবো তিনটা এবং এগারো থেকে বারো মাস বয়সের দেখাবো তিনটা। এই মোট ছয়টা গরু দেখাবো। জাত মান মানে এবং পার্সেন্টেজ কতটা আছে সেগুলো দর্শক গরুটা দেখলেই বুঝতে পারবে যে আসলে কতটা কোয়ালিটি। আজকে দর্শকদের সুন্দর করে গরু ছয়টা দর্শকদের খুব সুন্দরভাবে দেখাও মামা।
চলেন আজকের গরুগুলো আমরা দেখে।
হ্যাঁ দেখাও
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের এটা?
মামা। এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা এডিএল বেজের ডানো বাচ্চা, হাইব্রিড বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ, এডিএল বেজের বাচ্চা। বাচ্চাটা সুন্দর করে দর্শকদের দেখাও মামা যে এর মাথাটা ঠিক এক বিদ্যা মাথা, কানটা ছোট, ঠিক আছে, গলাটা দেখাও এবং এর বডি স্ট্রাকচারটা দেখাও যে আসলে এগুলো বকনা বাচ্চাগুলো মায়ের দুধ পাইছে কিনা, এগুলো বডি দেখলেই বোঝা যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স আছে মামা আট থেকে সাড়ে আট মাস বয়স আছে।
আট থেকে সাড়ে আট মাস।
হ্যাঁ, আট থেকে সাড়ে আট মাস বয়স আছে। পেছনের দুইটা পা থেকে একদম মাথা থেকে ঘাড় অব্দি পর্যন্ত সুন্দর করে দর্শকদের দেখাবে, যেন দর্শক দেখে বুঝতে পারে যে আসলে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমানের একটা বকনা বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, এই এখানে তিনটা বাচ্চার একটা লট করেছেন।
হ্যাঁ, তিনটা বাচ্চার একটা লট করছি মামা।
এটা হচ্ছে লটের প্রথম গরু এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ, এটা লটের প্রথম বাচ্চা। খুব সুন্দর তোলা আসছে এবং মাজা কি মামা। একটা জিনিস আমি দর্শকদের বলবো যে গরু নেওয়ার দরকার নাই, তারা খামারে আসি এই গরুগুলো একটা বার দেখে যাক এবং তা এক কাপ চা খেয়ে যাক, যেন আসলে যে রনি মামা যে গরুগুলো দেখায় খুব স্পেশাল কালেকশন এবং খুব ইউনিক কালারের গরুগুলো কিন্তু রনি ডেয়ারি ফার্ম দেখায়, যেগুলো জাত মান পার্সেন্ট এগুলো একটা ভেটেরিনারি বড় সার্জন দেখলেও বুঝবে যে আসলে কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম এই লটটার দাম কেমন রাখবেন?
এখানে লট রাখছি মামা সাতাত্তর হাজার পাঁচশো টাকা, তিনটা বাচ্চা রাখছি মামা দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস, মানে একটা গাভীর টাকায় তিনটা বকনা পাবে আজকে দর্শক, এবং তিনটাই থাকবে এ গ্রেডের ডানো বাচ্চা থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান।
তো চলেন আমরা পরবর্তী পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা দর্শকদের।
মামা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
মামা এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও এডিএল এর একটা বাচ্চা, কিন্তু এটা মামা মুন্ডি বাচ্চা একটা মামা।
এটা মুন্ডি।
হ্যাঁ, এটা মুন্ডি। এটা মাথাটা দেখাই দাও, একটা গোল ফুটবলের মতো মাথা আমি যে আজকে দর্শকদের গরু দেখাবো যে সাতাত্তর হাজার পাঁচশো টাকা রেট দিয়েছি, তিনটা বকনার দাম রাখছি মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এর মধ্যে আবার মুন্ডিও থাকবে।
এর ভিতরে আজকে মন্ডিও দিছি, যে মন্ডিটার দাম হলো মামা সিঙ্গেলি নিতে গেলে কোনো জায়গা থেকে পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে এই মন্ডিটার।
আচ্ছা আচ্ছা,
মাথাটাকে দেখাও দর্শকদের যে কোনো হিট দিয়ে বসানো না, কোনো কিছু শিঙের কলি না, একদম জন্মগত মন্ডি, অরিজিনাল একটা মন্ডি।
একদম অরিজিনাল মুন্ডি।
দর্শকের কাছে দেখাবো ফার্স্ট ক্লাস এই গেটের বাচ্চা দেখাবো দর্শকদের।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে মামা আট থেকে সাড়ে আট মাস বয়স হবে, প্লাস মাইনাস আমাদের কেনা জিনিস, সাড়ে আট মাস বয়স।
আট থেকে সাড়ে আট মাস।
উলানটা দেখা মামা দর্শকদের, নিপুলগুলা কি
আচ্ছা আচ্ছা, নিপল চারটাও ঠিক আছে দর্শক।
এই গেটের বাচ্চা একটা মামা
আর লটে দাম রাখছেন?
মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা। তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পারে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা মামা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
এটা লটের দুই নম্বর মুন্ডি বকনা বাচ্চা।
চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
হ্যাঁ, তিন নম্বর গোটা দেখা দর্শক,
আমার লটের তিন নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের গরু?
এটাও মামা একটা এডিএল বীজের, তিনটাই এডিএল বীজের বাচ্চা প্যাকেজ। আজকে ছয়টা গরু, ছয়টা গরু থাকবে এডিএল সিমেন্সের বাচ্চা থাকবে। এবং বাচ্চাটা কি মামা দেখাও, এটাও মাথাটাও এক বিদ্যা মাথা, একটা ফুটবলের সমান। এবং গলাটা দেখাও দর্শকদের এবং বডি স্ট্রাকচারটা দেখাও যে আমি কোনো গরু নর্মাল কোয়ালিটি গরু কিনা এবং পিছনে পায়ের দাঁড়ানোর থেকে সবকিছু সুন্দরভাবে দেখে যেন বুঝতে পারে দর্শক যে কতটা পার্সেন্ট এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো গরু থেকে মামা কিন্তু অধিক দুধের আশা। আমি যে গরুগুলো দেখাইছি প্রত্যেকটা গরু খুব এ গ্রেডের বাচ্চা এবং হাইব্রিড বাচ্চা। বাচ্চাগুলো যদি কোনো মানুষ তিনটা বাচ্চা একসঙ্গে নিয়ে যদি নতুন করে খামার শুরু করে, তা আমার মনে হয় না যে ওই খামারে পরবর্তী দু এক বছর পর যা তার খামার আর কোনো নতুন কোনো কালেকশন লাগবে, আমার মনে হয় না যে লাগতে পারে।
হুম হুম, এটার দামটাও রাখছেন লটে
এটার দামও রাখছি মামা লটে সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস। তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পারে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, পাঁচ বত্রিশ হাজার পাঁচশো মাত্র একটি গাভীর দামে তিনটা বকনা দিচ্ছি। যে এই তিনটা বকনা নিয়ে যায় সেটা একটা মানুষ লালন পালন করবে, ভবিষ্যতে তিনটা গাভী হবে, তিনটা গাভী তিনটা বাচ্চা হবে।
হুম হুম,
কোনো দিক দিয়ে লসের জায়গা নাই, কোনো দিক দিয়ে মানে ক্ষতি হওয়ার কোনো জায়গা নাই। খুব সুস্থ সবল বাচ্চা, দর্শক সরজমিনে এসেও দেখে নিতে পারবে এবং যারা আসতে পারবে না তারা একবার না পাঁচবার না দশ বার ভিডিও কলে দেখে অর্ডার করবে, ইনশাল্লাহ বাসায় নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো মামা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী লটের গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী লটের গরুগুলো দর্শকদের দেখাও মামা।
মামা এই পারে আরেকটি লট দেখতে পাচ্ছি, এই লটের বয়স মনে একটু বেশি,
মামা এটার বয়স হলো মামা এগারো থেকে বারো মাস বয়স হবে মামা।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, এগারো থেকে বারো মাস বয়সের তিনটার একটা প্যাকেজ রাখছি, ঠিক আছে।
হুম হুম,
এটা হলো মামা সপ্তাশি হাজার টাকা পার পিস। তিনটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয় মাত্র দুই লক্ষ একষট্টি হাজার টাকা।
দুই লক্ষ একষট্টি হাজার।
হ্যাঁ, দুই লক্ষ একষট্টি হাজার টাকা। একটা মানুষ মামা একটা গাভী কিনতেছে মামা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাসায় গিয়ে কিন্তু দুধ অ্যাকুরেট মিলাইতে পারতেছে না। তো আমার কথা হলো যে সেই টাকা দিয়ে আপনি তিনটা রেডি সাইজের দশ এগারো মাসের বয়সের বাচ্চা নিয়ে যায় গাভী তৈরি করেন, তাতে আপনার সর্বোচ্চ লাভ হবে, লসের কোনো জায়গা নাই এই গাভীগুলো বকনার থেকে।
তো চলেন এই লটটাও এক এক করে আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এই লটটা দর্শকদের সুন্দর করে দেখাও মামা।
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর লটের প্রথম বাচ্চা মামা।
দ্বিতীয় নম্বর লটের প্রথম বাচ্চা, এটা মামা একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা।
কি জাতের এটা?
এর মাথাটুকু দেখা মামা, এক বিদ্যা মাথা, শিঙের মাত্র কলি হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এবং বডি ফিগারটা দেখাও যে কতটা গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা। হাত পা গুলো দেখাবে দর্শকদের সুন্দর করে, যেন একদম খাম্বার মতো মোটা মোটা পাও মামা। যে আমি তো দর্শকদের একটা কথাই বলছি যে এই যে তিনটা গরুর যে দাম রাখছি মামা মাত্র দুই লক্ষ একষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
একটা কিন্তু পঁচিশ হাজার গাভী কিনতে গেলে কিন্তু মামা যে বাজার এখন বর্তমান তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা জেনুইন গাভীর টাকা। তো আমি দর্শকদের একটা কথাই বলবো যে বাসায় গিয়ে দুধ অ্যাকুরেট পাচ্ছে না, অথচ তারা কিন্তু ক্ষতি সম্পন্ন হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি এদেরকে একটা পরামর্শই দিব যে এই জাতীয় এরকম দশ থেকে এগারো বারো মাস বয়সে রেডি বাচ্চা নিয়ে যাবে, দুই তিন মাসের মধ্যে গরুগুলো হিটে আসবে, বীজ দিবে, বাসায় নিয়ে যেভাবে গাভী তৈরি করে নিতে হবে। সেই গাভীতে কোনো সময় দুধ কমতি হবে না, কারণ তার ওয়েদারে তার বাসায় অ্যাডজাস্ট হয়ে গেল।
আচ্ছা।
তাহলে এখানে কিন্তু লসের জায়গা নাই, তার প্রতারিত জায়গা নাই।
হুম
আমি সেই হিসাবে তিনটা গাভীর বকনার দাম রাখছি মাত্র দুই লক্ষ একষট্টি হাজার টাকা।
অবশ্যই।
যদি কোনো দর্শক তিনটা বাচ্চা একসঙ্গে নেয়, ঠিক আছে, তার খামারে কোনোদিনই লস হবে না, এটা আমি চ্যালেঞ্জ দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা। সপ্তাশি সপ্তাশি হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, সপ্তাশি হাজার পাঁচশো টাকা পার পিস মামা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর লটের প্রথম বাচ্চা।
দুই নম্বর লটের প্রথম বাচ্চা।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
পরবর্তী কটা দেখাও
আমরা দ্বিতীয় নম্বর লটের দুই নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা তো দেখে বোঝা যাচ্ছে মনে হয় একদম রেডি ক্যাটাগরি বাচ্চা।
মামা। এই গরুটা সর্বোচ্চ মামা এখন বাসায় নিয়ে যা, যদি কৃমিনাশক, জিঙ্ক, লিভার টনিক আর একটা এডি থ্রি ডোজটা কমপ্লিট করে দেয়, ঠিক আছে, এই গরুটা দুই দুই থেকে তিন মাসের মধ্যে গরুটা হিটে এসে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দুই থেকে তিন মাস লাগবে সময়।
দুই থেকে তিন মাস সময় লাগবে গরুটা হিটে আসতে মামা। গরুটা দেখাও, মানে একবার হরিণের মতো পিছনের পাটা দেখাও যে দুধের উলান যখন ছাড়বে তখন একবার ডালা আকৃতির উলান ছাড়বে, এবং গলা মলাগুলো দেখাও সুন্দর করে দর্শকদের কতটা কোয়ালিটি, এবং নিপুলগুলো দেখা মামা।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটা দেখতে পাচ্ছেন, অনেক দারুণ আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
একদমই যে এরকম খাওয়া দাওয়া সুস্থ সবল গরু বাসায় যায় তারপর দেখি টাকা দিবি মামা। দর্শকদের একটা কথাই বলছে, যারা আইসে নিতে পারবে তারা সরজমিনে আইসে নিবে, যারা আসতে পারবে না তাদের নিজ দেখতে বাসায় পৌঁছা দিব, তারপর গরুর টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, আর লটে অ্যাভারেজ দাম রাখছেন সপ্তাশি হাজার টাকা পার পিস।
সপ্তাশি হাজার টাকা মামা। হ্যাঁ, সপ্তাশি হাজার টাকা পার পিস, তিনটা বাচ্চা একসঙ্গে নিলে মাত্র দুই লক্ষ একষট্টি হাজার টাকার দাম পড়বে মামা, একদম বাটা দাম।
আচ্ছা, তো চল চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা লটের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন দুই নম্বর লটের তিন নম্বর বাচ্চা, কি জাতের এটা?
এটা মামা একটা এডিএল সিমেন্সের একটা বকনা বাচ্চা, এটাও সেম ক্যাটালগের মামা, এটাও মাত্র দুই থেকে তিন মাসের মধ্যে এটা হিটে আসবে।
দুই তিন মাসের মধ্যে এটা উঠে চলে আসবে।
মানে অ্যাকচুয়ালি এত সময় লাগবে না, কিন্তু এটা আমাদের তো আর অ্যাকুরেট বলতে পারবো না, তারপরে একটা আনুমানিকের পরে এর আগেই সম্ভবত হয়ে যাবে, হিটে আসে যাবে গরুটা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সবকিছু সুন্দর করে দর্শকদের দেখাও মামা যে আসলে গরুটা কি। এক কথায় যেমনি ইউনিক কালার একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান, একটা ডানো কালার হাইব্রিড জাতের বকনা, এগুলো থেকে দুধেরও যেমনি আশা করা যাবে এবং এগুলো থেকে কিন্তু প্রতি বছর বাচ্চাও আশা করা যাবে এই বকনাগুলো থেকে।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
কোনোদিনই লসের জায়গা নাই এই তিনটা রেডি সাইজের বকনার থেকে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে মামা?
এটা তো ওলানটা দেখাও আমার দর্শকদের,
এবং তলার ওয়েস্টটা দেখছেন দর্শক,
খুব সুন্দর তলা মামা।
নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ, অনেক দূরত্ব নিয়ে আছে মামা গরুটা,
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখছেন দর্শক।
একদম খাওয়া দাওয়া সবকিছু পরিপূর্ণ, সুস্থ সবল। গরু বাসায় যাবে এরকম সুস্থ সবল দেখবে, যেটা দেখে সেটা।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের একটা কথাই বলবো যে আপনারা গরু যেখান থেকে নেবেন, গরুর জাত মান কোয়ালিটি, একটা গরুর কিন্তু আদর্শ যে গাভীর যে বৈশিষ্ট্য সেগুলো হলো সামনের পা পিছনের পা গুলো একদম স্ট্রেট বাই স্ট্রেট থাকবে, কোনো বাঁকাতারা থাকবে না, মাথা থেকে মাজা পর্যন্ত একদম ঘাটটা লেভেল থাকবে, ঠিক আছে।
হুম হুম।
পায়ের জিবলা, পায়ের খুরগুলো এগুলো সব সাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এরকম জাতমানগুলো দেখে যদি দর্শক একটা গরু সংগ্রহ করে, পাঁচটা জায়গায় একটা করবে, টাকা নাই ছয় মাস পর করবে, কিন্তু ভালো যাত্রা সংগ্রহ করতে হবে দর্শকদের, তাহলে ভালো দুধের আশা করতে পারবে।
হুম হুম। আচ্ছা,
এখন যদি মনে করে যে নর্মাল কোনো দেশি গরুর বাচ্চা নিয়ে যায়, তো বিশ লিটার দুধের আশা করা তো সম্ভব না মামা। তাহলে বিশ লিটার দুধের গাভী যেরকম কিনতে যেরকম একটা তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগে, একটা বাচ্চা কিনতে সত্তর থেকে আশি হাজার টাকা লাগে একটা বাচ্চা কিনতে।
অবশ্যই। হুম হুম।
তো এটা যে দর্শক বিবেক মানে যারা বুঝবে জান বা বিবেকমান, তারা কোনোদিনই কিন্তু তারা কম রেটের বাচ্চা এবং জাতমান ছাড়া বাচ্চা নিবে না।
আচ্ছা আচ্ছা।
তো আমার জিনিস আমি ভালো বলবো, দর্শকদের মানে উদ্দেশ্যে একটা কথাই বলি, তারা সরজমিনে এসে দেখে নিয়ে এটা উত্তম। যদি আসতে না পারে সেক্ষেত্রে ভিডিওতে একবার না বারবার দেখে ইনশাল্লাহ আমার থেকে অর্ডার করলে বাসায় নিজ দেখতে পৌঁছাতে আসবো, গরু নামার পর তারপর টাকা দিবে দর্শক।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।